আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে অটো ড্রিংকার নিয়ে।
অটো ড্রিংকার, আসলে এটার কাজ কি?
জি, এটার কাজ হচ্ছে আপনার গরু যখন পানি পান করবে, এটা যদি আমি ফার্মে বা আমার যে ইয়েতে আমি সেট আপ করে রাখি, গরু অটোমেটিক নিজে নিজেই পানি নিজেরটা খাবে। আর হচ্ছে ফার্মটা অনেক পরিষ্কার থাকবে, ভিজানো। এটা আমার যদি সেট আপ করা থাকে, উপর দিয়ে পাইপ দিয়ে পানি পাইপ দিয়ে সেট আপ করা থাকবে সিরিয়াল বাই সিরিয়াল। গরু আসবে, পানি পিপাসা লাগলে এখানে মুখ দেবে, হালকা করে এখানে এখানে মুখ দিলে এখানে প্রেশার পড়বে, অটোমেটিক পানি এখানে আসবে, এখান থেকে গরু পানি পান করবে। আবার মুখ যখন সরাবে, এটা উপর দিকে উঠে গেল, তখন হচ্ছে আপনার অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে।
তার মানে হচ্ছে যে বারবার পানি দেওয়ার যে একটা ঝামেলা সেটা আর হবে না।
জি, ওই ঝামেলাটা নাই।
তো এটা কি কালার একটাই হয়?
এটার কালার বর্তমান চায়না থেকে একটাই আমাদের কাছে বাংলাদেশে অ্যাভেলেবল। হ্যাঁ, এটা made in China.
তো এটা কোন দেশের প্রোডাক্ট? চায়নার, made in China. আসলে এটা আপনার কতদিন পর্যন্ত ভালো থাকবে বা সার্ভিস কি প্রয়োজন হয় কি হয় না?
এটা সার্ভিসের প্রয়োজন নাই। হ্যাঁ, এটাতে আপনি যে দেখতে পাচ্ছেন ভেতরে স্প্রিং সিস্টেম করে দেওয়া। হ্যাঁ, এটা তো বারবার এত নাড়াচাড়ার কোনো ইয়ে নাই, বা এটা কোনো মেশিন জাতীয় কোনো কিছু না। এটা সাধারণ একটা ট্যাপ জাতীয় একটা জিনিস, বা মানে প্রেশার দিলে আপ অন করবে এটাই।
এটা তো প্লাস্টিকের, তাই না?
হ্যাঁ, এটা প্লাস্টিকের,
এটা মানে কীরকমের প্লাস্টিকটা?
প্লাস্টিক তো হেভি প্লাস্টিক, আপনি পুরুত্ব দেখেন তা প্রায় হেভি প্লাস্টিক, আপনি ফেলে দিয়ে বা আপনি বাড়ি দিয়ে ভাঙতে পারবেন না সহজে।
এটা অনেক ভালো মানের একটা প্লাস্টিক দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
এবং এটাতে একসাথে কতটুকু পানি ধারণ ক্ষমতা রাখে?
এটা আমাদের 1 লিটারের বেশি পানির ধারণ ক্ষমতা আছে।
তো গরু তো যতক্ষণ পর্যন্ত পানি খাবে ততক্ষণ পর্যন্ত এটা পানিটা বের হবে, পরে হচ্ছে যখন মুখ সরালে।
হ্যাঁ, পানি বের হবে, মুখ সরালে, গরু মুখ সরালে অফ, অটোমেটিক অফ।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা সিস্টেম, যার কারণ হচ্ছে আপনার খামারে বারবার পানি দেওয়ার ঝামেলা থেকে মুক্তি, এবং আপনার খামারে যত গরু আছে ওই কয়টা নিলে খামারে হচ্ছে আর বারবার পানি দেওয়ার প্রয়োজন হবে না।
হ্যাঁ
বা আলাদা আমরা দেখি যে আলাদা পানি দিলে এখানে মশা মাছি পোকা ময়লা পানি তো অনেক ময়লা হয় এবং এটা গরুর জন্য অস্বাস্থ্যকর।
হ্যাঁ হ্যাঁ, তো পানি অনেক ময়লা থাকে।
তো দর্শক, আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান, গরুর খামারের মেশিন, সেটাও আমাদের এখানে পাবেন। এবং এই যে ছোট ধরনের যে কিক লক, তারপরে আপনার রশি, গরুর রশি, তাছাড়া গরুর মানে খামারের আপনাদের যাবতীয় যত প্রোডাক্ট আছে আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে অটো ড্রিংকার, এই ধরনের ছোটোখাটো প্রোডাক্ট, এছাড়া হচ্ছে কাউট্যাগ, মানে বিভিন্ন ধরনের যে খামারের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে পেয়ে যাবেন খুব সহজে। তো ভাই, আপনাদের এইগুলো অর্ডার করতে চাইলে কিভাবে করবে?
আমাদের এটা অর্ডার করতে চাইলে আপনারা অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান, কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে কন্ডিশনে পাঠিয়ে দেবো। আর যদি আমাদের অফিস বা শোরুম যদি ভিজিট করতে চান, তাহলে ঢাকা অফিস বা বগুড়া অফিসে আসতে পারেন। ঢাকা আমাদের হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর হচ্ছে বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
তো যারা হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে চান বা এই বিষয়ে জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে ডিটেলস জানতে পারবেন।
জি,
এছাড়া যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।